বন্ধুরা, আবার ফিরে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, ভোরের পাখি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, যখনই কোনো সমস্যার মুখোমুখি হবে তখনই দেবাদিদেব মহাদেবের এই মন্ত্রটি 11 বার উচ্চারণ করবে, সাথে সাথেই ফল পাবে। ভগবান মহাদেব স্বয়ং নিজেই এই মন্ত্রটি পাঠ করে থাকেন। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ শেষ পর্যন্ত ভিডিওটি না দেখলে পরে তোমরা ব্যাপারটা ঠিক মতন বুঝতে পারবে না। পার্বতী ভৈরব বিজ্ঞানতন্ত্র মহাদেবকে জিজ্ঞেস করেছিলেন, আমি আপনার কাছে এসেছি গুরু মন্ত্র জানতে, আপনি সাধনা করার সময় ঠিক কোন মন্ত্রটি পাঠ করেন? তার প্রত্যুত্তরে দেবী পার্বতীকে মহাদেব বললেন, আমি সাধনা করার সময় যে মন্ত্রটি বিশেষভাবে জপ করে থাকি তা আমাকে অপার শক্তি প্রদান করে। তাই বন্ধুরা, একটু ভক্তি ভরে দেখুন, এক শব্দের মন্ত্রটি এতটাই শক্তিশালী যে মন্ত্রটি ভগবান শিব অর্থাৎ দেবাদিদেব মহাদেবকেই এতটা শক্তিশালী করে তোলে। তবে বন্ধুরা, এই মন্ত্রটি পাঠ করার কিছু নিয়ম বা নির্দিষ্ট বস্তু আছে, সেই সঙ্গে নির্দিষ্ট একটি নিয়মও রয়েছে। তাই এই সবকটি দেখার জন্য ভিডিওটি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এবং ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, বিদেশ থেকে নাসায় কর্মরত এক বৈজ্ঞানিক আমেরিকা থেকে দিল্লিতে নামলেন। তারপর সোজা নিজের বাড়ি গেলেন। বাড়ি ফিরে তিনি নিজের 19 বছরের মেয়েকে ডেকে অনেক আদর করলেন। টানা 5 বছর পর তিনি দেশে ফিরেছেন, আর এই আনন্দে তারা সব পরিবারে ঘুরতে গেলেন। এরপর বাড়ি ফিরে তিনি স্ত্রীর মুখে এমন একটা কথা শুনলেন যা শোনার পরে তিনি চমকে গেলেন। তার স্ত্রী তাকে বলল, তার 19 বছরের মেয়ে নাকি মাঝে মাঝেই জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায়। তারপরে সে এক অদ্ভুত রকমের আচরণ করতে শুরু করে, আর এই কারণেই তাকে বহুবার ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে। এই সঙ্গে তার চিকিৎসকরাও বলেন, কিন্তু তাতে বিশেষ কোনো ফল পাননি। তিনি স্ত্রীর মুখে এরূপ কথা শুনে ভাবতে লাগলেন। এরপর তিনি চিন্তা করে দেখলেন তার মেয়ে হয়তো সাইকোলজিক্যাল কোনো সমস্যায় ভুগছে, যেটি কোনো সাধারণ ডাক্তারের ক্ষেত্রে ধরা একদমই সম্ভব নয়। তাই তারা দুজনে মিলে ঘুরতে যাওয়ার নাম করে মেয়েকে নিয়ে সোজা চলে গেলেন আমেরিকায়। সেই আমেরিকায় এক মহান সাইকোলজি ডাক্তার সেই মেয়েটির বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করলো, কিন্তু আশ্চর্যের বিষয় তার রিপোর্টে কোনো কিছুই খুঁজে পাওয়া গেল না। তখন সেই ব্যক্তি প্রচণ্ড ভেঙে পড়লেন। এছাড়াও আরও অনেক স্বনামধন্য ডাক্তারকেও তার মেয়েকে দেখানো হলো, কিন্তু তাতেও কোনো ফল হলো না। কেউ তার মেয়ের এই রোগটি ধরতে পারলেন না। কিন্তু দিনের পর দিন এই মেয়েটির এই সমস্যা বাড়তেই থাকলো। তারপরে 1 ঘন্টা অন্তর অন্তর সেই মেয়েটি আবার অজ্ঞান হতে শুরু করলো। তার প্রতি সে অজ্ঞান হওয়ার পরপরই এক অদ্ভুত আচরণ করত।
তখন সেই ব্যক্তি এবং তার স্ত্রী দুজনে মিলে সেই মেয়েটিকে পুনরায় তারা সকলেই ফিরে এলেন দিল্লিতে নিজের বাড়িতে। তারপর সেই লোকটির স্ত্রী তার মেয়েকে নিয়ে কিছুদিনের জন্য চলে গেলেন বাপের বাড়ি। আর এদিকে সেই ব্যক্তি নাসা থেকে পুনরায় কাজের জন্য ডাক এলো, কিন্তু সেই ব্যক্তি তার মেয়ের এই অবস্থা দেখে নাসায় আর পুনরায় ফিরে যেতে চাইলেন না। আর এই সমস্যামূলক পরিস্থিতিতে এক চমৎকার ঘটনা ঘটল। লোকটির বউ এবং মেয়ে যখন তার মামার বাড়িতে ছিল, তখন তাদের বাড়িতে এক সাধকের আগমন হলো। এই সাধক আসলে উচ্চ সাধনা করতেন, আর সেই সাধক একদিনের জন্য ওই বাড়িতে আশ্রয় নিলেন, সেই লোকটির শ্বশুর বাড়িতে, অর্থাৎ বউটির বাপের বাড়িতে। এরপরে হঠাৎ সেই সাধকের চোখে পড়ে গেল সেই ১৯ বছরের মেয়েটিকে, এবং সাধকটি তাকে দেখার সাথে সাথেই খুব চিন্তিত হয়ে পড়লেন এবং তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলেন এবং মেয়েটিকে প্রশ্ন করল, মা, তোমার নাম কি? মেয়েটি তখন নিজের নাম বলল। মেয়েটির কথা বলার ধরন দেখে সাধু চমকে উঠলেন। তখন সেই সাধু তৎক্ষণাৎ তার মেয়েকে দেখে তার মাকে ডাকলেন এবং তার মাকে বলল, আপনার মেয়ের উপরে কেউ কোনো কালো জাদু করেছে। এই কথাটা শুনে তখন মেয়েটির মা হতবাক হয়ে গেল। তখন সময় নষ্ট না করে সেই মেয়েটির মা তার স্বামীকে ফোন করলেন এবং সব কথা খুলে বললেন, কিন্তু তার স্বামী একথা কিছুতেই বিশ্বাস করতে পারছিলেন না এবং তিনি সব কথা শোনার পরে রেগে গিয়ে বললেন, মেয়েকে নিয়ে তুমি তাড়াতাড়ি বাড়ি চলে এসো। কিন্তু মায়ের মন সর্বদা ভালো কোনটা বা মন্দ কোনটা সেটির দিকেই নজর রাখে। তাই সে স্বামীর কাছে মেয়েকে না গিয়ে, অর্থাৎ বাড়ি না ফিরে সেই সাধকের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, বাবা, এখন কি করণীয় এবং কি করলে আমাদের মেয়ে আগের মতো পুরোপুরি সুস্থ হয়ে যাবে? আমরা অনেক ডাক্তার দেখেছি, অনেক চিকিৎসা করেছি, কিন্তু তাতে কোনো রূপ ফল হয়নি। এবার সাধু বাবা আপনি বলুন আমি কি করব। তখন সেই সাধু বাবা বললেন, শান্ত হও মা, মনকে স্থির করো। তুমি শুধু দেবাদিদেব মহাদেবের এই মন্ত্রটি ১১ বার ভক্তিভরে জপ করো। আর সেই মন্ত্রটি জপ করার একটি নির্দিষ্ট নিয়ম আছে, আমি তোমাকে যাওয়ার আগে সেই নিয়মটি জানিয়ে দেব। আর এই মন্ত্রটি ভক্তিভরে জপ করলে তোমার মেয়ে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে এবং সেই সঙ্গে তার জীবন থেকে সমস্ত রকম বিপদ দূরে চলে যাবে। এই বলে সেই সাধক দেবাদিদেব মহাদেবের সেই মন্ত্রটি সেই লোকটির স্ত্রীকে শিখিয়ে দিলেন। তারপর দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে এক অলৌকিক চমৎকার ঘটনা ঘটল। আর এদিকে সেই ব্যক্তিটি নিজের স্ত্রীকে মেয়ের সাথে ফিরে আসতে না দেখে তার শ্বশুরবাড়ি অর্থাৎ সে স্ত্রীর বাপের বাড়ি গিয়ে হাজির হলো। আর সেই রাতেই সেখানে গিয়ে উপস্থিত হলো এবং সেখানে গিয়ে দেখলো তার স্ত্রী ভক্তিভরে একটি মন্ত্র জপ করছেন এবং তার মেয়েকে সাহায্য করছে আরেকটি বিশেষ ভঙ্গিমায় বসে আছে এবং একটি মন্ত্র জপ করছে। এই মন্ত্রটি পাঠ করার সাথে সাথে সেই মেয়েটির জীবনে থাকা বিভিন্ন রকম সমস্যা এবং কালো জাদুর প্রভাব কিন্তু তৎক্ষণাৎ কেটে যায় এবং মেয়েটি খুব শীঘ্রই সুস্থ হয়ে যায়। এই দেখে সেই মেয়েটির বাবা অর্থাৎ সেই ব্যক্তি সেই সাধুজনের কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, তাকে অজস্র ধন্যবাদ জানালো এবং তার পরিপ্রেক্ষিতে সেই সাধু ব্যক্তিটি সেই মেয়েটির বাবাকে বলেন, বাবা, যখনই কোনো বিপদে পড়বে তখন এই বিশেষ ভঙ্গিমায় মহাদেবাদিদেব মহাদেবের এই মন্ত্রটি জপ করবে। এই একটি শব্দের মন্ত্রটি এক বিশেষ ভঙ্গিমায় জপ করবে, তুমি তৎক্ষণাৎ ফল পাবে। আর এই মন্ত্রটি নিয়মিত 11 বার জপ করলে জীবনে কোনো সমস্যা তোমার জীবনে আসতে পারবে না। এই কথা শুনে সেই ব্যক্তিও দেবাদিদেব মহাদেবের কাছে এই অলৌকিক শক্তিশালী মন্ত্রটি মনোযোগ সহকারে ভক্তিভরে জপ করতে লাগলেন। তারপর থেকে আজ পর্যন্ত সেই পরিবারটি কোনো দিন কোনো বিপদের সম্মুখীন হয়নি। আর এই শক্তিশালী মন্ত্রটি তাদের জীবনে এবং ভাগ্যের রক্ষা কবচের মতন তাদেরকে রক্ষা করে যাচ্ছে। কারণ দেবাদিদেব মহাদেবের দেওয়া এই অলৌকিক মন্ত্রটি বৃহৎ শক্তিশালী এবং প্রাচীন অলৌকিক মন্ত্র। কারণ দেবাদিদেব মহাদেব স্বয়ং এই মন্ত্রটি জপ করে থাকেন। এই মন্ত্রটি থেকেই দেবাদিদেব মহাদেব নিজের শক্তিকে আরও বেশি জাগ্রত করেন। তাহলে ভাবুন বন্ধুরা, এই মন্ত্রটি কতটা শক্তিশালী। আর এই মন্ত্রটিতে দেবাদিদেব মহাদেবের মাতা পার্বতীকেও পাঠ করতে বলেন। এতে শক্তি আধার নিহিত হয়েছে। এই এক শব্দের মন্ত্রটি হলো সোহম। আপনাদের সুবিধার্থে বন্ধুরা স্ক্রিনে দেয়া হলো, আপনারা অবশ্যই দেখে নেবেন। এই মন্ত্রটি পাঠ করার একটি বিশেষ নিয়ম রয়েছে। এই মন্ত্রটি 11 বার কিংবা 21 বার কিংবা 108 বার পাঠ করতে হয়। আর এই মন্ত্রটি পাঠ কিংবা জপ করার সময় ধ্যানের মতন ধ্যানের মুদ্রায় আপনাদের বসতে হবে। পারলে একটি আসনে বসলে আরও ভালো হয়। সেক্ষেত্রে যদি আপনি কোনো কাজের মধ্যে থাকেন, সেখানেও কিন্তু আপনি ঠিক ধ্যানের মতন বসে আপনাকে এই মন্ত্রটি করতে হবে এবং চোখ বন্ধ করতে হবে। নাক জুড়ে সম্পূর্ণ বুক ভর্তি নিঃশ্বাস নিতে হবে এবং সম্পূর্ণ নিঃশ্বাস নেওয়ার পর উচ্চারণ করতে হবে সো। প্রশ্বাস ত্যাগ করার সময় মনে মনে উচ্চারণ করতে হবে হোম। অর্থাৎ নিঃশ্বাস গ্রহণ করার সময় নিয়ম সো এবং নিঃশ্বাস ত্যাগ করার সময় বা ছাড়ার সময় শ্বাসে প্রশ্বাসে মন্ত্রটি এক মনে জপ করতে হবে। এইভাবে এক বিশেষ নিয়মে যদি আপনি প্রতিনিয়ত পাঠ করতে পারেন কিংবা জপ করতে পারেন, কোনো প্রকার সমস্যা আপনার জীবনে থাকবে না।
এছাড়াও এই অসীম শক্তিশালী মন্ত্রের মাধ্যমে আপনি আপনার জীবনের কোনো অসাধ্য সাধন কাজ সম্পূর্ণ করতে পারবেন বা সফলতা লাভ করতে পারবেন। একবার করে দেখুন বন্ধুরা, এতটাই শক্তিশালী। এছাড়া আপনাদের মনকে আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন এবং এই অলৌকিক মন্ত্রের দ্বারায়। এছাড়াও দেবাদিদেব মহাদেবের অপার কৃপা বর্ষণ হবে আপনাদের প্রতি। আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, অর্থ এবং ভাগ্যের উন্নতি, সৌভাগ্য আপনার দিনকে দিন বৃদ্ধি পাবে। আর এই মন্ত্রটি জপ করার কিছুদিনের মধ্যেই কিন্তু আপনি এগুলো আপনার চোখের সামনে দেখতে পাবেন। অথবা দেরি না করে বন্ধুরা আজ থেকেই শুরু করে দিন এই মন্ত্র পাঠ করা। ঠিক এই পদ্ধতিতে যেভাবে ভিডিওতে বলা হলো বন্ধুরা, এই ভিডিওটি আজই এই পর্যন্ত। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন। ধন্যবাদ।